Ramadan কিন্তু শেষের দিকে, অনেক গরম পড়ছে আর খুবই ক্লান্তি লাগছে এই শেষের রোজাগুলোতে। আর এই ধরনের ক্লান্তিময় দূর করার জন্য চাই অনেক মজার কলিজা প্রাণ সব কিছু ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক মজার এবং কলিজা প্রাণ সব ঠান্ডা নিমিষে করে দেবে একটি মাত্র ডেজার্ট। আর এই ডেজার্টটি হলো সাবুদানা দিয়ে ফ্রুটসের একটি মজার ডেজার্ট। বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে তৈরি করা হয়েছে সাবুদানার এই মজার ডেজার্টটি। আর এই ডেজার্টটি খাওয়ার সাথে সাথে সারাদিনের ক্লান্তি নিমিষেই চলে যাবে আর মনটা পুরো শান্তি হয়ে যাবে। তো আজকে এই মজার সাবুদানার ডেজার্টটি আমি খুবই সহজেই তৈরি করেছি। তো এখন আমি সরাসরি আপনাদেরকে কিচেনে নিয়ে যাচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন ঠিক ততটুকু অ্যাড করবেন। আর এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। দুধটুকু গরম হওয়ার পর আমি এর মধ্যে yellow colour food colour use করেছি সামান্য পরিমাণ, অর্থাৎ এই ডেজার্টটিকে আরও সুন্দর করার জন্য আমি এখানে সামান্য কালার ব্যবহার করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে এটি স্কিপও করতে পারেন। তো যাই হোক, এখন আমি এর সাথে অ্যাড করছি এখানে তিন চামচ পরিমাণ কাস্টার্ড ফুড কালার। তো আমি এখন এটিকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে। এখন চুলার উপরে যে দুধটুকু দিয়েছি আমি দুধের মধ্যে এই কাস্টার্ড পাউডারটি মিক্স করে দেব, তাহলে দুধটা আর একটু ঘন হয়ে আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে আর সুন্দর একটি স্মেল আসবে। তো অন্যদিকে আমি চুলার মধ্যে একটি প্যানের মধ্যে পানি দিয়েছি। তো এখন আমি পানিটা সামান্য গরম হওয়ার পর এর মধ্যে এক কাপ পরিমাণ সাবুদানা দিয়েছি। এই সাবুদানাটি আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। বুঝতেই পারছেন সাবুদানার ডেজার্ট, সাবুদানার ডেজার্ট খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। ঠান্ডা ঠান্ডা সাবুদানার ডেজার্টটি সত্যি অনেক টেস্টি একটি ডেজার্ট। তো অলরেডি আমার সাবুদানাটি সিদ্ধ হয়েছে। এখন আমি একটি স্ট্রেনারের উপরে এই সাবুদানাটি একটু ভালোভাবে ছেঁকে নেব। দেখুন অলরেডি সুন্দর একটি কালার এসে এসেছে এই সাবুদানার থেকে। সাবুদানাটি ঠান্ডা হওয়ার পর অন্যদিকে আমি একটি বাটিতে এই দুধটুকু ঢেলে নিয়েছি। এখন অল্প অল্প করে এই সাবুদানাটি আমি মিক্স করে নিচ্ছি। দেখুন সাবুদানাটি যখন এভাবে দলা হয়ে যাবে তখন অল্প অল্প করে এই দুধের সাথে মিক্স করবেন। এরপর একটি স্প্যাচুলার সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করতে হবে। যেহেতু সাবুদানাটি দলা হয়ে যায়, দুধের মধ্যে দেওয়ার পর যখন একটু ভালোভাবে মিক্স করবেন তখন এটি নর্মাল হয়ে যাবে। আর এটি মিক্স করার পর আপনার যেটা করতে হবে তা হলো এটি নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। অন্যদিকে আমি এর মধ্যে যে ফ্রুটগুলো ইউজ করেছি তা আমি এখন এগুলো রেডি করছি। আমি এখন সিজনেবল কিছু ফ্রুট এই সাবুদানার মধ্যে মিক্স করার জন্য রেডি করছি। আমি প্রথমেই নিয়েছি এখানে তরমুজ। এক টুকরো তরমুজকে আমি ছোট ছোট কিউব করে নিয়েছি। আর এই ধরনের সিজনেবল ফ্রুটসগুলো দিয়ে যখন সাবুদানার এই ডেজার্টটি করা হয় তখন খেতে সত্যি অনেক ভালো লাগে। এখন আমি নিয়ে নিয়েছি আঙ্গুর। আমি সাদা কালারের আঙ্গুরটা এখানে ছোট ছোট কিউব করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কিছু ফ্রুটস আপনারা অ্যাড করতে পারেন। আমি এখানে ছোট একটি আমও ব্যবহার করেছি। তো আমি এখানে প্রায় পাঁচ রকমের বাদাম খেজুরের একটা মিক্স দিয়ে দিচ্ছি। এই বাদামটুকু দেওয়ার ফলে কিন্তু এই সাবুদানার ডেজার্টটি আরও পুষ্টিকর হয়ে গিয়েছে। তো আমি এগুলো দেওয়ার পর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। তো আমি সাবুদানাটি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি প্রথমে বাদামের সাথে। এরপর যে ফ্রুটগুলো কেটে রেখেছিলাম এগুলো অল্প অল্প করে মিক্স করছি। প্রথমে আমি অ্যাড করছি তরমুজ। তরমুজটা দেওয়ার পর আমি অ্যাড করছি আম। আমটুকু দেওয়ার পর এরপর কলা দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আঙ্গুর। আমার বাসায় এই ফ্রুটসগুলো ছিল তাই আমি এগুলো অ্যাড করেছি। আপনারা চাইলে আরও কয়েকটি ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মিক্স করার পর এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি গ্লাসের মধ্যে আমি এখন ফ্রুটস সহকারে এই সাবুদানাটি নিয়ে নিচ্ছি। আর অবশ্যই মাথায় রাখবেন, এগুলো কিন্তু ফ্রুটসটা মিশাবেন ঠিক খাওয়ার আগে। আপনার ফ্রিজ থেকে বের করার পর ফ্রুটসটা মিক্স করবেন, এরপর আপনি পরিবেশন করবেন, তাহলে খেতে অনেক জুসি মনে হবে। তো সাবুদানার এই ডেজার্টটি সত্যি দেখতে যতটা লোভনীয় হয়েছে আর খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আর অবশ্যই আপনারা আমার এই পদ্ধতিতে বাসায় তৈরি করে একটিবার খাবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটি নিমিষে কলিজা প্রাণ কতটা ঠান্ডা করে ফেলেছে। পরিশেষে শুধু এটাই বলতে চাই, কারণ সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এর চেয়ে মজার এবং কলিজা প্রাণ ঠান্ডা করার মতো এর চেয়ে দারুণ ডেজার্ট আর হতে পারে না। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার এই সাবুদানা ফ্রুটসের ডেজার্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় একটিবার তৈরি করে খাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।